সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাসূলের জামাই, উনি নিয়ত করেছেন আসরের নামাজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে আদায় করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আসরের নামাজ আদায় করবেন। ঘরের থেকে উজু ইস্তেন্দা সেরে রওনা দিয়েছেন নামাজের জন্য। নামাজে রওনা দেওয়ার পর এবার ওই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একটা মুরব্বি পড়ে গেল, ইহুদি মুরব্বি, বুড়া মানুষ, মুসলমান না। কি জোরে বলেন, আরো জোরে কর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার জন্য ঘরের থেকে বের হয়ে রওনা দিলেন মসজিদে নববীর দিকে। মসজিদে নববীর দিকে নজর রওনা দেওয়ার পর ওই মুহূর্তে মুরব্বী ইহুদি সামনে পড়ল। সামনে পড়ার পর এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে দেখে, যদি আমি ওই মুরব্বীকে ডেঙ্গিয়া যাই, ওভারটেক করে যাই, তাড়াতাড়ি যাই, তাহলে ইহুদি মুরব্বী বলবে মুহাম্মদের সাহাবী অনেক বেয়াদব, ঠিক না বেঠিক? এই চিন্তা করে, এই ভাবনা করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদি মুরব্বীর পিছনে পিছনে আস্তে আস্তে হাঁটে। মুরব্বী ঠুকুর ঠুকুর করে সামনে যায়, হযরত আলী তার পিছনে পিছনে যায়। হযরত আলী মুরব্বীকে ওভারটেক করে না, এই কারণে ওই ইহুদি মুরব্বী বলবে মুহাম্মদের আদর্শ ভালো না, মুহাম্মদের সাহাবী বেয়াদব, ঠিক না ঠিক? এ যুবক ভাই, এ যুবক বন্ধু আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুরব্বীর পিছনে হাঁটতে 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 মসজিদে নববীর সামনে যখন গেলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে রওনা দিয়েছেন। ইহুদি যখন মসজিদটা ওভারটেক করলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে ঢুকিয়া দেখতেছেন রুকু অবস্থায় মুহাম্মদুর রাসূলুল্লাহ রুকু অবস্থায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, একটা মাসালা জেনে নেই। ইমাম সাহেব রুকুর মধ্যে আছে, আপনি মুসল্লি রুকুর মধ্যে গেছেন, আপনি একটা তাসবিহ পড়বেন, ইমাম সাহেব রুকুর মধ্যে আছে, তাহলে আপনি ওই রাকাত পাবেন। যদি ইমাম সাহেব উঠে গেছে, আপনি নিজে গিয়ে যদি একবার তাসবিহ পড়েন অথবা 10 বার পড়েন, তাহলে আপনি ওই রাকাত পাবেন। একটা মাসালা জানলেন। ইমাম সাহেব রুকুতে, আপনি রুকুতে গিয়ে কমাস কম কয়টা তাসবিহ? সুবহান রব্বিয়াল আযীম। একবার ইমাম সাহেবের থাকা অবস্থায় আপনি নিজে একবার পড়তে হবে।
সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে রাসূলের রুকু অবস্থায় গিয়া তাকবীর দিয়া যথা নিয়মে রুকু অবস্থায় রুকুতে গিয়া এক তাসবিহ আদায় করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিয়াল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পরে এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত আসর নামাজ শেষ করে সালাম ফিরানোর পর সাহাবারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজকে আসরের নামাজের প্রথম রুকুর মধ্যে এমন সময় নিলেন, দেখা যায় 2 3 12 রাকাত আসরের নামাজ পড়া যেত।
সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা হযরত রাসূলের রুকু অবস্থায় গিয়া তাকবীর দিয়া যথা নিয়মে রুকু অবস্থায় রুকুতে গিয়া তাসবিহ আদায় করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পরে এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত আসর নামাজ শেষ করে সালাম ফিরানোর পর সাহাবারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজকে আসরের নামাজের প্রথম রুকুর মধ্যে এমন সময় নিলেন, দেখা যায় 2 3 12 রাকাত আসরের নামাজ পড়া যেত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয় রাকাত?
কয় রাকাত?
এখন আপনারাই বলেন, ইমাম সাহেব যদি 10 তাসবিহ পড়া শুরু করে, মুরব্বী মুসল্লিরা, যুবক মুসল্লিরা পিছন থেকে কাশের মিছিল শুরু হয়ে যাবে।
আপনারাই বলেন, ইমাম সাহেব যদি 10 তাসবিহ পড়া শুরু করে, মুরব্বী মুসল্লিরা, যুবক মুসল্লিরা পিছন থেকে কাশের মিছিল শুরু হয়ে যাবে।
ঠিক না ভাই ঠিক?
ঠিক না ঠিক?
আরে জোরে কোন ঠিক না ভাই ঠিক?
আরে জোরে ঠিক না ঠিক?
আমার তো গলা ভাঙ্গা, আপনার কি গলা ভাঙ্গা?
আমার তো গলা ভাঙ্গা, আপনার গলা ভাঙ্গা, জোরে বলেন ঠিক না ঠিক?
এই জন্য জোরে বলেন ঠিক না ভাই ঠিক? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাহাবারা সকলে মিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নজর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রথম রাকাতের রুকুর মধ্যে এমন সময় নিলেন, এমন দীর্ঘ সময় নিলেন, যেই সময়ের মধ্যে 4 রাকাত না 8 রাকাত না 12 রাকাত আসরের নামাজ পড়া যেত, বুঝলাম না কারণ কি?
সাহাবারা সকলে মিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নজর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রথম রাকাতের রুকুর মধ্যে এমন সময় নিলেন, এমন দীর্ঘ সময় নিলেন, যেই সময়ের মধ্যে 4 রাকাত না, 8 রাকাত না, 12 রাকাত আসরের নামাজ পড়া যেত, বুঝলাম না কারণ কি?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবারা শোনো, সাহাবারা শোনো, আমি না বলিয়া যদি হযরতে আলী পিছন থেকে বলে কেমন হয়?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাহাবারা শোনো, সাহাবারা শোনো, আমি না বলিয়া যদি হযরতে আলী পিছন থেকে বলে কেমন হয়?
সুবহানাল্লাহ। আওয়াজটা না আরো জোর কোন, সুবহানাল্লাহ। এখন আরেকটা মাসালা বাইর হয়ে গেল, নবী গায়েব জানে।
মাসালা বাইর হয়ে গেল, নবী গায়েব জানে।
কত কনা আয় হায়, মুসল্লি কি ইমান দুর্বল গেছে, নবী গায়েব জানে।
আয় হায়, ইমান দুর্বল, নবী গায়েব জানে।
আল্লাহ বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়ার রহমানুর রহিম।
আল্লাহু আকবার। আল্লাহ বলে একমাত্র শুধুমাত্র গায়েবের মালিক কে?
শুধুমাত্র গায়েবের মালিক কে?
এখন তো প্রশ্ন বের হয়ে গেল, নবী বলতেছেন আমি না বলিয়া যদি পিছনের আলী বলে বিষয়টা কেমন দেখা যায়?
প্রশ্ন বের হয়ে গেল, নবী বলতেছেন আমি না বলিয়া যদি পিছনের আলী বলে বিষয়টা কেমন দেখা যায়?
সাহাবারা পিছনের দিকে নজর করে দেখে, হায় হায়, নবী তো নামাজরত অবস্থায় ছিল, আলী পিছন থেকে আসিয়া জামাত ধরলো, এটা নবীজি দেখলো কেমনে?
সাহাবারা পিছনের দিকে নজর করে দেখে, হায় হায়, নবী তো নামাজরত অবস্থায় ছিল, আলী পিছন থেকে আসিয়া জামাত ধরলো, এটা নবীজি দেখলো কেমনে?
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
সবাই পিছনের দিকে নজর করে দেখেন যে হযরতে আলী পিছনের কাতারে আছে।
সবাই পিছনের দিকে নজর করে দেখেন যে হযরত আলী পিছনের কাতারে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি ঘরের থেকে রওনা দিয়েছি, নিয়ত করেছি আসরের নামাজ তাকবীর উলার সাথে পড়ব। ঘরের থেকে বের হয়ে যাওয়ার পর আমার সামনে একটা ইহুদি মুরব্বী সামনে পড়ে গেল। ইহুদি মুরব্বীকে আমি ডেঙ্গিয়া সামনে দিয়া আমি আসতে পারি নাই, আমার দিলের ভিতরে বাধা দিছে। ইহুদি মুরব্বী চিন্তা করবে আমি মুরব্বী মানুষ, মুরব্বী মানুষকে ডেঙ্গিয়া মুহাম্মাদের অনুসারীরা যায় কেমন বেয়াদব, ঠিক না ঠিক? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি এই নিয়তে সামনে বাড়ি নাই। বলে যে আলী, তুমি কি এতটুকুই জানো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি এতটুকুই জানি, আমি এতটুকুই জানি জানি জানি। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা শোনো, সাহাবারা শোনো, আমি যখন রুকুর মধ্যে গেলাম, রুকুর মধ্যে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন ওই ইহুদি মুরব্বিকে হযরত আলী সম্মান দেখানোর খাতিরে, তাজিম করার খাতিরে, তাকরিম করার খাতিরে, দয়া করার খাতিরে, সম্মান করার খাতিরে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং জিব্রাইলকে পাঠিয়ে দিয়া আমি রুকু অবস্থায় আমার কানে কানে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর সম্মানের খাতিরে, ইহুদিকে তাজিম করার খাতিরে আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া আমি জিব্রাইলকে সাথে সাথে পাঠিয়ে দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত হযরত আলী রুকুর মধ্যে এক তাসবিহ আদায় না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ আপনি রুকুর থেকে মাথা উঠাবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। কি বোঝেন, কি বোঝেন, কি বোঝেন? এই যুবক বন্ধু, কি বলতো? তুমি মুরব্বীর সম্মান করো না, মুরব্বীর সামনে তুমি তাজিম সাথে কথা বলো না, মুরব্বীর সাথে আদবের সাথে কথা বলো না, মুরব্বীর সামনে তুমি গরম সুরে কথা বলো, তুমি বেয়াদব, ঠিক না ঠিক? বেজার হইতেছেন? আল্লাহ রুমি হুজুর আমাকে এলাকার ফলে না তো সেইতে সেইতে কথা কয় কি লিখা, আমি তো খালি গড়ি চাই। কি চাই? গড়ি চাই, আমার টাইম বাইন্দা দিছে, আমি যেন গড়ি চাইতেছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবারা শোনো শোনো, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি মুরব্বিকে সম্মান করলো, তাজিম করলো, আদব দেখাইলো, নবীর আখলাক ধরলো। একটা আখলাকের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন হযরতে আলীর উপরে এত খুশি হয়ে গেছে, এত খুশি হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হযরতে আলীর দুইটা সন্তানকে জান্নাতের যুবকদের। গ্রামের সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আসিয়া বলতেছেন, আমাকে মানে একটা সবক বাতলায় দেন, যে সবকের উসিলায় সহজে আমি আপনার আল্লাহ পাকের জান্নাতে যেতে পারি।
আতা আরাবিয়্যুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে এমন একটা সবক দেন যেই সবকের বিনিময়ে আমি সহজে জান্নাতে যেতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাহাবী বলেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ, আমাকে একটা আমল শিখিয়ে দেন যে আমল সহজে করবার সহজে জান্নাতে যেতে পারবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবী শোনো, এই সাহাবী শোনো। ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুশরিক বিল্লাহ, এই সাহাবী আল্লাহর সাথে শরীক করা যাবে না। কি করা যাবে না? জোরে কোন। সবক দিতেছে নবীজি, গ্রামের সাহাবীকে সবক দিতেছেন। চারটা সবক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাকে দিলেন। ক্বালা তা'বুদুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে। ওয়ালা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, পাঁচ ওয়াক্ত নামাজগুলো ঠিকভাবে আদায় করবে। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, এবং রমজান মাসে রোজা রাখবে। ওয়া তাসুমু রমাদান, রমজান মাসে রোজা রাখবে। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, এবং মালিকে নিসাবের মালিক হলে যাকাত দিবে। কয়টা সবক? জোরে কর। নবী চারটা সবক সাহাবাকে দিলেন। ক্বালা তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিল্লাহ ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা। চারটা সবক দেওয়ার পর এবার সাহাবী বলতেছেন, মা আজিদু আলা হাযা শাইয়্যা ওয়ালা আনফুসু মিনহু। ও নবীজি, আপনি যেই সবক দিয়েছেন ওই সবক পুরোপুরি আমল করবে, আর কমও করব না বেশিও করব না। ফালাম্মা দাল্লা সুম্মা সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর ইলা হাযার রাজুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ জগতের সাহাবারা শোনো, জগতের সাহাবারা শোনো, দুনিয়ার জমিনে জীবিত অবস্থায় কোনো জান্নাতি ব্যক্তিকে যদি তোমরা নজর করতে চাও, দেখতে চাও, যদি জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও, নজর করতে চাও, ফালিয়ানজুর ইলা হাযার রাজুল, যেই গ্রামের সাহাবী আমার কাছে সবক চেয়েছেন, আমি নবীজি ওই সাহাবীকে সবক দিলাম।
দুনিয়ার জমিনে জীবিত অবস্থায় কোন জান্নাতি ব্যক্তিকে যদি তোমরা নজর করতে চাও, দেখতে চাও, জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও, নজর করতে চাও, ইলা হাযার রাজুল, যেই গ্রামের সাহাবী আমার সবক আমি নবীজি ওই সাহাবীকে সবক দিলাম।
ওই সাহাবীকে সবক দেওয়ার পর সে আবার ফালাম্মা দল্লা চলে যায়।
ওই সাহাবীকে সবক দেওয়ার পর সে আবার ফালাম্মা দল্লা চলে যায়।
চলে যাওয়ার পরে বলে, মা আজিদু আলা হাযা শাইয়্যা ওয়ালা আনফুসু মিনহু।
চলে যাওয়ার পরে বলে, মা আজিদু আলা হাযা শাইয়্যা ওয়ালা আনকুসু।
ও নবীজি, আপনি যেই সবক দিছেন ইহাই করবে, আর কমও করব না, বেশিও করব না।
ও নবীজি, আপনি যেই সবক দিয়েছেন ইহাই করবে, আর কমও করব না, বেশিও করব না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা শোনো, এই সাহাবী এমন সাহাবী, আল্লাহু আকবার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও সাহাবারা শোনো, এই সাহাবী এমন সাহাবী, আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যদি কোনো জীবিত ব্যক্তিকে জান্নাতে দেখতে চাও, ফালিয়ানজুর ইলা হাযার রাজুল, তাহলে সবাই এই সাহাবীর দিকে নজর দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যদি কোনো জীবিত ব্যক্তিকে জান্নাতে দেখতে চাও, ফালিয়ানজুর ইলা হাযার রাজুল, সবাই এই সাহাবীর দিকে নজর দাও।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কয় সবক? কয় সবক? জোরে কোন, জোরে কোন। এক নম্বর হলো আল্লাহ পাকের ইবাদত। কার ইবাদত? দুই নম্বর হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা। আমরা কার ইবাদত করি? আমরা শরীক করি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। অতুআদ্দি যাকাতাল মাফরুদা, এবং মালিক নিসাবের মালিক হলে যাকাত দেই। ওয়াতাসুমু রমাদান, রমজান মাসের কথা কন না, কথা কন না, রমজান মাসের রোজা। এই আমার মুসলমান বন্ধু, ঈমান এতই সহজ, জান্নাতে যাওয়া এতই সহজ, এতই সহজ। আমরা ঈমান আনছি আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর সাথে শরীক করি না আলহামদুলিল্লাহ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, আমরা 11 মাস পরে রমজানের রোজা রাখি আলহামদুলিল্লাহ। এবার যার যাকাত হয় সে যাকাত দিবে, আর যার উপরে যাকাত নাই সে যাকাত দিবে না। যদি এই চারটা সবক সঠিকভাবে আমল করতে পারেন, আল্লাহ রাসূলের ওয়াদা আছে অবশ্যই তাকে বিনা হিসেবে আল্লাহ জান্নাত দান করে দিবে। কয় সবক? কয় সবক? জোরে বলেন, কয় সবক? কয় সবক? তাহলে আমরা যারা মজলিসে আছি, আমরা এই সবকের মধ্যে আছি তো? ব্যতিক্রম কেউ তো নাই। আমরা আল্লাহর সাথে শরীক, আমরা কার ইবাদত করি? আমরা রমজান মাসে কার রোজা রাখি? আমাদের যদি মালিক হই, মনে করেন কেহ ধনী, সে যদি ধনী হয় তাহলে সে কি দিবে? যাকাত দিবে। আর সগীর আলী, কবির আলী অথবা কোনো গরিব ভাই যাকাত দেওয়া লাগবে? তাহলে ইসলাম সহজ না কঠিন? সহজ হয়ে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, ইসলাম অনেক সহজ, ইসলাম অনেক সহজ, কিন্তু ইসলামকে আমরা কঠিন বানিয়ে ফেলাইছি। নামাজ না পড়তে না পড়তে, পর্দা না করতে না করতে ইসলাম কঠিন বানায় ফেলাইছি। সুদ খাইতে খাইতে আমরা ইসলাম কঠিন বানায় ফেলাইছি। মিথ্যা বলতে বলতে আমরা ইসলামকে কঠিন বানায় ফেলাইছি। চুরি করতে করতে আমরা ইসলামকে কঠিন বানায় ফেলাইছি এবং মিথ্যা বলতে বলতে, গীবত করতে করতে আমরা আমাদের কলবকে কঠিন বানায় ফেলাইছি, ইসলামকে কঠিন বানায় ফেলাইছি। এখন আমরা মজলিসের মধ্যে এমন একজন ব্যক্তি চাই, সকলে আমি একটু ওয়াদা দিতে চাই যে চারটা সবক দিলাম, ওই চারটা সবক আমরা মানতে রাজি আছি? রাজি আছি? হাত দেখান সবাই, হাত দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ইমান বাড়াইতে হবে, ইমান বাড়াইতে হবে। হযরতে বেলালের ইমান আর আমাদের ইমান অনেক অনেক ডিফারেন্স। সাহাবী আবু বকরের ইমান আর আমাদের ইমান অনেক ডিফারেন্স। সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান আর আমাদের ইমান অনেক ডিফারেন্স। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় বুজুর্গ বেলাল, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের ঈমানের দাওয়াত শোনার পর ডানে তাকাই নাই, বামে তাকাই নাই, অন্য কোনো ব্যক্তির পরামর্শ নেয় নাই, বিবির পরামর্শ নেয় নাই, বন্ধুর পরামর্শ নেয় নাই, বউর পরামর্শ নেয় নাই, আম্মাজানের পরামর্শ নেয় নাই, নবী মুহাম্মদের একত্ববাদের দাওয়াত গ্রহণ করে। ডানে যায় বামে যায়, ডানে যায় বামে যায়, সামনে যায় পিছনে যায়, বাজারে যায় তা মাথা যায় চৌমাথা যায়, জবানে শুধু পড়তে থাকে আহাদ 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 আহাদ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিক উমাইয়া ইবনে খালফ বেলালকে বলে, বেলাল, তুমি যে আহাদ আহাদ শব্দ জিকির করো, এই শব্দ জিকির তোমার বন্ধ করা লাগবে। তুমি আমার খেয়ে আবার হযরতে মা ফাতেমা আমার কন্যা হাসান হুসাইনের আম্মা জান জান্নাতের মধ্যে পৃথিবীর কুল কায়নাতের যত নারী কুল আছে সমস্ত নারী কুলের সর্দার বানাই দিবেন। আল্লাহু আকবার।
কয়টা আদব দেখাইছে? আদব বুঝুন তো, আদব মানে মুরব্বীর সামনে একটু নরম, আদব, ভদ্রতা। মুরব্বীর সামনে এরকম করে এরকম করে যাইলে কেমন দেখা যায়? ভাইয়েরা আমার, মুসলমান বন্ধুরা আমার, এজন্য সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরব্বীদের সামনে কখনো মাথা তুলে তাকাইতে কষ্ট বোধ করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার, আপনাদেরকে আমি একটা আমল দিয়া আমার আলোচনা গুটাইয়া ফেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ রাব্বুল আলামিন বাপ এবং মাকে, কাকে? মাকে কিয়ামতের ময়দানে সন্তান আল্লাহর কাছে আরজ করবে, মালিক দুনিয়ার মধ্যে ছিলাম, ল্যাপটপের মধ্যে শুয়া গেলাম, ফজরের সময় আমাদেরকে জাগায় নাই, পোলাটায় আরাম করে ঘুমায়। ওই সন্তান আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন, আয় আল্লাহ, আমার মা বাবাকে আমার সামনে আনেন। আল্লাহ বলবেন, এ যুবক, আমার বান্দা তোমাকে তোমার সামনে তোমার মা বাবাকে আনতে বলো, কারণ কি? বলে যে আল্লাহ আনেন, তারপরে আমি দেখাবো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আগেই তো বলে, কোরআনের শরীর মধ্যে বলে দিয়েছেন, নাজআলহুমা তাহাতা আকদামিনা। ও আল্লাহ, ওই আমার মা এবং বাবাকে আমি একটু পারাবো, লাথি দিব, বেইজ্জতি করব। শুধু মাকে লাথি দিব না, শুধু বাবাকে লাথি দিব না, জোরে জোরে লাথি মারিয়া হাজার না লক্ষ না কোটি কোটি মানুষের সামনে আমার মাকে এবং বাবাকে লাথি মারব। নাজআলহুমা, আমার পায়ের নিচে, তাহতা আকদামিনা, আমার পায়ের নিচে রাখা হোক, আমি আমার মাকে এবং বাবাকে লাথি মারতে মারতে জাহান্নামে যাব। বলেন নাউজুবিল্লাহ।
কোরআনের আয়াতের অর্থটা বললাম, নাজআলহুমা তাহতা আকদামিনা, পায়ের নিচে রাখেন, আমি আমার মাকে বাবাকে লাথি মারতে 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 জাহান্নামে প্রবেশ করব।
আয়াতের অর্থটা বললাম, নাজআলুহুমা তাহতা আকদামিনা, পায়ের নিচে রাখেন, আমি আমার মাকে বাবাকে লাথি মারতে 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 জাহান্নামে প্রবেশ করবো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এ আমার মুরব্বী বাবারা, আমার ঘরের মা চাচি জেডি খালারা, আপনার সন্তানকে নামাজি বানান, আপনার মেয়েকে নামাজি বানান, আপনার স্বামীকে নামাজি বানান, আপনার পুত্রবধূকে নামাজি বানান, আপনার মেয়ের ঘরের ছেলেকে নামাজি বানান, আপনার মেয়ের ঘরের মেয়েকে নামাজি বানান।
আমার বাবারা, আমার ঘরের মা খালারা, আপনার সন্তানকে নামাজি বানান, আপনার মেয়েকে নামাজি বানান, আপনার স্বামীকে নামাজি বানান, আপনার পুত্রবধূকে নামাজি বানান, আপনার মেয়ের ঘরের ছেলেকে নামাজি বানান, আপনার মেয়ের ঘরের মেয়েকে নামাজি বানান।
যদি নামাজি বানাইতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার দিলের ভিতরে নামাজ আছে আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে জান্নাত দান করে দিবেন।
নামাজি বানাইতে পারেন, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার দিলের ভিতরে নামাজ আছে আল্লাহ তাআলা খুশি তাকে জান্নাত দান করে দিবেন।
বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি একটা আমল দিব, আমার হাতে আর 1 মিনিট সময়।
সম্মানিত হাজির, আমি একটা আমল দিব, আমার হাতে আর 1 মিনিট সময়।
বলেন, ফজরের নামাজের পর এবং আসরের নামাজের পর 10 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন, নামাজের পর এবং আসরের নামাজের পর 10 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কয়বার?
কয়বার?
ফজরের নামাজের পর, আসরের নামাজের পর কেউ যদি 10 বার এই আমলটা করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন,
ফজরের নামাজের পর, আসরের নামাজের পর কেউ 10 বার এই আমলটা করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন,
আবার বলেন,
আবার বলেন,
কোন নামাজের পর, আবার কোন নামাজের পর?
কোন নামাজের পর, আবার কোন নামাজের পর?
আপনাগর দিয়া বলানের কারণ হইল আপনাগর দিলের ভিতরে যদি কথাটা ঢুকে যায়, ফজরের নামাজের পর 10 বার, আসরের নামাজের পর 10 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আপনাদের দিয়ে বলার কারণ হইল ভিতরে কথাটা ঢুকে যায়। ফজরের নামাজের পর 10 বার, আসরের নামাজের পর 10 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আবার বলেন,
আবার বলেন,
মান সাল্লা আলাইয়া বাদা সালাতিল ফজরি আও বাদাল আসরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ব্যক্তি ফজরের নামাজের পর এবং আসরের নামাজের পর 10 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শাফাআত লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজিবান।
মান সাল্লা আলাইয়া বাদা সালাতিল ফজর আও বাদাল আসর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ব্যক্তি ফজরের নামাজের পর এবং আসরের নামাজের পর 10 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজিবান।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য আমি নবীজির সুপারিশ করা ওয়াজিব।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য আমি নবীজির সুপারিশ করা ওয়াজিব।
সুবহানাল্লাহ। রাজি আছেন?
রাজি আছেন?
এই আমলটা করতে রাজি আছেন?
এই আমলটা করতে রাজি আছেন?
আল্লাহ রব্বুল আলামিন যারা বসছেন এবং যারা আসবেন, ঘরের মা বোনেরা যারা শুনেছেন, আমাদের সকলকে এই আমলটা করার এবং যেই চারটা সবক দিলাম হাদিসের দ্বারা, আল্লাহর সাথে শরীক করব না, আল্লাহর ইবাদত করব, 5 ওয়াক্ত নামাজ পড়ব, 11 মাস পর রমজানের রোজা রাখবো, আর মালিকে নেশাবের মালিক হইলে জাকাত দিব।
আল্লাহ রব্বুল আলামিন যারা বসছেন যারা আসবেন, ঘরের মা বোনেরা যারা শুনেছেন, আমাদের সকল এই আমলটা করার এবং যেই চারটা সবক দিলাম হাদিসের দ্বারা আল্লাহর সাথে শরীক করব না, আল্লাহর ইবাদত করব, 5 ওয়াক্ত নামাজ পড়ব, 11 মাস পর রমজানের রোজা রাখবো, আর মালিকের হিসাবের মালিক হইলে যাকাত দিব, যার মালিক হিসাবের মালিক নাই তার যাকাত দেওয়া লাগবে না।
যার মালিকে নেশাবের মালিক নাই তার জাকাত দেওয়া লাগবো না। তাহলে দৈনিক কাম 5 ওয়াক্ত নামাজ, দৈনিক কাম, আর 11 মাস পর রোজা।
তাহলে দৈনিক কাম দৈনিক কাম, আর 11 মাস পর রোজা।
আর শরীক তো আমরা আল্লাহর সাথে করি না, আর আল্লাহ পাকের ইবাদত করি।
আর শরীর তো আমরা আল্লাহর সাথে করি না, আর আল্লাহ পাকের।